তো বন্ধুরা, আজকের বাটা মাছ, বাটা মাছের সাইজগুলো দেখেই বুঝতে পারছো। তো এই দেখো, আমি একটা হাতে নিয়ে দেখাই। এই দেখো, একটা হাতের থেকেও।
তো বন্ধুরা, এই দেখো আজকে আমাদের বাজার। কলমি শাক এনেছি দুয়াটি, বেগুন, ঢেঁড়স, করলা, পেঁপে আর নিয়েছি কাঁচকলা। তো গরমের জন্য এই সমস্ত কিছু বাজার করছি, বেশি হাবি কিছু বাজার সবজি পাতি কিনছি না, যেহেতু গরমে কিছুই খাওয়া যাচ্ছে না। তো যেগুলো পেট ঠান্ডা করে সেগুলো সব কিনে নিয়ে এসেছি।
কর্তামশাই আবার দই দই লস্যি খাবে না, তার জন্য এদিকে হচ্ছে নিম্বু পানি আর এদিকে আমার হচ্ছে দই লস্যি।
রান্না করতে গিয়ে দম বন্ধ হয়ে যাচ্ছিলো, আর পারিনি। লাস্টে এসে পাখার তলায় বসে বিছানায় তারপরে একটু দই লস্যিটা খেয়ে নিলাম। শান্তি হলে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, কিন্তু আমি খুব ভালো নেই, কারণ যা গরম পড়েছে গরমে তো থাকতে পারছি না। তো এইভাবে বাজার করে নিয়ে এলাম, এবার রান্না বান্না করবো। আর যেহেতু গরম পড়েছে, এখন একটু মাছের পাতলা ঝোল খেতেই ভালো লাগে। তাই আজকে যখন মা বাজার করতে গিয়েছিলাম, ভালো সাইজের বাটা মাছ পেয়েছি। তো আজকে বাটা মাছের ঝোল করবো। তো চলো দেখে নিই কী কী বাজার করে নিয়ে এলাম আর কী কী রান্না করি। তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের বাটা মাছ, বাটা মাছের সাইজগুলো দেখেই বুঝতে পারছো। তো এই দেখো, আমি একটা হাতে নিয়ে দেখাই। এই দেখো, একটা হাতের থেকেও বড় বাটা মাছ, চওড়া চওড়া বাটা মাছ। তো এই বাটা মাছেরই আজকে ঝোল করব। তো চলো এবার বাটা মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। এই গরমে বন্ধুরা তোমরা কে কী খাচ্ছ একটু কমেন্টে জানিও। আর আমার তো মনে হয় এই গরমে একটু এইসব মাছ, পাতলা ঝোল এইগুলোই খেলে বেশি উপকার।
তো বন্ধুরা, এই দেখো আজকে আমাদের বাজার। কলমি শাক এনেছি দুয়াটি, বেগুন, ঢেঁড়স, করলা, পেঁপে আর নিয়েছি কাঁচকলা। তো গরমের জন্য এই সমস্ত কিছু বাজার করছি, বেশি হাবজিজাবি কিছু বাজার সবজি পাতি কিনছি না, যেহেতু গরমে কিছুই খাওয়া যাচ্ছে না। তো যেগুলো পেট ঠান্ডা করে সেইগুলোই আজকে সব কিনে নিয়ে এসেছি।
তো চলো বন্ধুরা, মাছটা এদিকে ভেজে নিচ্ছি আর ওদিকে সবজিপাতিগুলো কেটে নিই। গরমে বেশি video করতে পারছি না, তো সবজিপাতিগুলো কেটে নিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা, আমার সবজি কাটা এবার হয়ে গেছে। কাঁচকলা পেঁপে আলু কেটে নিয়েছি। কাঁচকলা পেঁপে আলু দিয়ে আজকে ঝোলটা হবে মাছের। সবজিগুলো কেটে নিয়ে বন্ধুরা ধুয়ে নিলাম, নাহলে কালো হয়ে যাবে। কাঁচকলা তো এমনি দিয়ে কালো হয়ে যায়, তাই আগে ধুয়ে নিলাম। যা গরম পড়েছে, রান্না করা তো দূরের কথা, খেতেই ইচ্ছা করছে না আবার রান্না করতে, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। তো চলো রান্নাটা করি। আর আমার তো অবস্থা দেখতে পাচ্ছ, আমি ঘেমে নিয়ে পুরো চান করে যাচ্ছি। আর ও মাছগুলো ভাজা হচ্ছে। তো চলো মাছটাকে ভেজে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে মশলার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি, গরম গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, আর টমেটো নিয়েছি। তো চলো এবার মশলাগুলো বেটে নিই। দিয়ে দিচ্ছি সামান্য জিরে, আর দিয়ে দিচ্ছি আদা কুচি, আর এখানে কাঁচা লঙ্কাগুলো, আর একটু জল দিয়ে দিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিই। চলো তো মশলা হয়ে গেছে রেডি। তো চলো এবার তরকারিটা বসিয়ে দিই। আর প্লিজ অ্যাভয়েড my look, কারণ আমি গরমে ঘেমে নিয়ে চান করে যাচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি তেল, সামান্য তেল দিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, সাথে পেঁয়াজগুলোও দিয়ে দিতে হবে। এইভাবে বন্ধুরা আমার মা মাছের ঝোল করে, খেতে হেবি টেস্টি হয়। এবার সবজিগুলোও সব দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি। এবার একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, গোটা জিরে বেটে দিয়েছি, তাই জিরে দিলাম না, একটু ধনে গুঁড়ো দিচ্ছি। মশলার জলটা দিয়ে দিচ্ছি। মশলার জল দিয়ে সবজিটা একটু কষিয়ে নেবো। টমেটোগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল করবো তাই জলটা একটু বেশি করে দিয়ে দিলাম। গরমে এরকম পাতলা ঝোল আর ভাত। এই দেখো বন্ধুরা, কলমি শাকটাও কেটে নিয়েছি। কলমি শাকটা একটু ধুয়ে হালকা করে একটু জল ঝরিয়ে নেবো। এদিকে মাছের ঝোল হচ্ছে, গরমে আর আমি থাকতে পারছি না, আমি এবার একটু দই লস্যি বানাই। আমি দেখো বন্ধুরা টক দই এনেছি, টক দই দিয়ে একটু দই লস্যি খাই, ঠান্ডা হবে। একটু নুন আর এক চামচ চিনি, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। কর্তামশাই আবার দই দই লস্যি খাবে না, তার জন্য এদিকে হচ্ছে নিম্বু পানি আর এদিকে আমার হচ্ছে দই লস্যি। তো চলো লস্যিটা নিম্বু পানিটা করি, তারপর আবার কথা হচ্ছে। সব সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্না করতে গিয়ে দম বন্ধ হয়ে যাচ্ছিলো, আর পারিনি। লাস্টে এসে পাখার তলায় বসে বিছানায় এখন একটু দই লস্যিটা খেয়ে নিই, শান্তি হলো একটু। মাছের ঝোল বন্ধুরা হয়ে গেছে, তো চলো ঝোলটা এবার নামিয়ে নিই। মাছের ঝোল রেডি, শাক ভাজাটা করে নিলেই হয়ে যাবে। রসুন কুচি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে শাকটা ভেজে নিচ্ছি। শাকটা দিয়ে দিলাম।
শাকটা একটু জল ঝরিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়ে জল ফেলে দিয়েছি, তো এবার ভেজে নিই। এইভাবে কলমি শাক, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভাজলে বন্ধুরা দারুণ খেতে লাগে। তো রান্না বান্না বন্ধুরা হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের পাতে দেখতে পাচ্ছ বাটা মাছের পাতলা ঝোল, কলমি শাক ভাজা, ভাত, সাথে রয়েছে লঙ্কা, পেঁয়াজ আর লেবু।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.